আব্বু, আমি কাল অফিসে একটা কাজে পাঁচ দিনের জন্য ঢাকার বাইরে যাব। তোমাকে বুয়া সব খাবার খাইয়ে দেবে, কেমন?
আচ্ছা আম্মু।
বুয়া, আমি কাল যাচ্ছি তাহলে, তুমি রায়নের দিকে খেয়াল রেখো। সি ম্যাডাম, আপনি চিন্তা করেন না। আব্বু দেখো, তোমার জন্য খেলনা এনেছি, তোমার পছন্দ হয়নি?
না আম্মু।
কেন, তোমার শরীর খারাপ? বুয়া ঠিক মতো খেতে দেয়নি?
না আম্মু।
তাহলে কি হয়েছে? আমি তো তোমার খুশির জন্য অফিসে যাই আব্বু।
তুমি অফিসে গেলে তো আমি একা একা থাকি, আমার অনেক কষ্ট হয়। বুয়ার হাতে মাখানো খাবার খেতে পাই না।